একটি ট্রান্সফরমার, একটি সার্কিট। এটা কিন্তু ব্যাটারিতে লাগাইলে কিন্তু সরাসরি 220 ভোল্ট আউটপুট হবে। তো তারপরে এখানে কিন্তু আপনার রাং এবং রজন দিয়ে ঝালাই দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। যারা ইউপিএস কিনতে চান অবশ্যই ইউপিএস কেনার আগে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন কিছু ইউপিএস দেখতে পাচ্ছেন। এই ইউপিএসগুলো আমরা কোথা থেকে কিনি বা এটা কোথায় পাই, এটা কিসের জন্য তৈরি করা হয়েছে, এটাতে আপনারা কি কি চালাইতে পারবেন, আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত আমরা দেখাচ্ছি একটা হলো কম্পিউটার ইউপিএস। এই ইউপিএসগুলো কিন্তু তৈরি করা হয় হলো কম্পিউটার চালানোর জন্য। দেখা যাচ্ছে যে যখন কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যাওয়ার পরে একটা কম্পিউটার, একটা মনিটর, একটা পিসি দেখা যাচ্ছে রানিং করার জন্য 20 থেকে 30 মিনিট আপনার ব্যাকআপের জন্য কিন্তু এই কম্পিউটারে ইউপিএসগুলো তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে যে আমাদের কাছে যে ইউপিএসটা আপনারা দেখতেছেন, এই ইউপিএসটা দিয়ে কিন্তু আপনারা চাইলে একটি সিলিং ফ্যান, দুইটি লাইট, একটি টেলিভিশন আপনারা চালাতে পারবেন। কিন্তু এটা নিয়ে শুধু আপনারা লাগাইলে কিন্তু চলবে না, এটার আরো কিছু কাজ আছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটি। যেমন অনেক ভাই আমাদের কাছে যখন ইউপিএসগুলো কিনেন, কিনার নিয়ে যাওয়ার পরে ব্যাটারি ছাড়াই আপনারা কি করেন, কারেন্টের লাইন দেন। ব্যাটারি ছাড়াই কি করেন আপনারা প্রথমত নিয়ে কারেন্টের লাইন দেন যে ইউপিএস তো চলে না। ইউপিএস কিভাবে চলবে, এটার মধ্যে যে ব্যাটারিটা থাকে, এই ব্যাটারিটা কিন্তু আমরা এক্সট্রা বিক্রি করি এবং ইউপিএসটা এক্সট্রা বিক্রি করি, এটা আপনার খেয়াল করতে হবে। এই ইউপিএসটার মধ্যে যে ব্যাটারিটা থাকে, এটা থাকে হলো 7 এম্পিয়ার থাকে, 9 এম্পিয়ার থাকে। আর ইউপিএস কিন্তু ব্যাটারি ছাড়া কিন্তু কখনো অন হয় না, ব্যাটারি ছাড়া কিন্তু ইউপিএস কখনো অন হয় না, এটা মনে রাখতে হবে আপনার। যেমন আপনি নিয়ে যদি কারেন্টের মধ্যে সরাসরি লাগান, যে লাগাই বলবেন যে ভাই এখানে সুইচ দিবেন, দেখবেন যে অন হবে না। ইউপিএস অবশ্যই ব্যাটারি লাগাইতে হবে। এবং যারা বড় ব্যাটারি, এখানে দেখতে পাচ্ছেন, যারা বড় ব্যাটারিতে লাগান, এই সমস্ত ব্যাটারিতে যারা নিয়ে লাগান, তাদেরকে বলবো যে আপনারা যে তারটা ব্যবহার করেন, এখানে যে তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 70-76 তার দেখতে পাচ্ছেন, 70-76 তার, তারের গ্যাসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু 70-76 তার, এরকম মোটা তার লাগাইতে হবে। এবং আপনারা বলতে পারেন এখন যে ভাই আমরা যে তারটা লাগাবো, তার লাগানোর অপশনটা কিভাবে পাবো বা এই অপশনটা কোন জায়গা থেকে আসে, আমি আপনাদের বলি, আপনারা যদি এই ইউপিএসটার দাম হচ্ছে 800 টাকা, এই ইউপিএসটার দাম হচ্ছে 800 টাকা। দেখতে পাচ্ছেন সবগুলো মাল কিন্তু ফ্রেশ মাল পাবেন, আপনারা যারা অর্ডার করবেন ফ্রেশ মাল পাবেন, একদম চকচকা মাল। আমার দোকান কিন্তু চারটা দোকান, চারটা দোকান। এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের দোকান। ইউপিএস এর জন্য আমি দুইটা দোকান রাখছি শুধু ইউপিএস এর জন্য, এবং দুইটা দোকানে হচ্ছে, এক দোকানে আমি রাখছি হলো সাউন্ড সিস্টেম এবং আরেক দোকানে আমি আইপিএস রাখছি। চারটি দোকানে কিন্তু দুইটা দোকানে হচ্ছে আমার ইউপিএস, ইউপিএস কিন্তু আমাদের বেশি চলে বিদায় আমরা ইউপিএসটা বেশি রাখছি। এবং এখানে আরেকটা কথা হচ্ছে, যদি আমরা এরকম মোটা তার লাগাই দিই সেক্ষেত্রে আপনাদের আরো 100 টাকা এক্সট্রা দিতে হবে, 100 টাকা এক্সট্রা দিতে হবে। এবং যারা ইউপিএস নেওয়ার পরে দেখা যাচ্ছে যে তার বের করে যারা নেবেন না, তারা আমি তাদেরকে বলবো এখানে দেখেন, এখানে কিন্তু 4টি নাট আছে, নাটগুলো খুলবেন। আমি কিন্তু নাটটা এটা খুলে নিচ্ছি, দেখেন। খুলে নেওয়ার পরে এটার ভিতরে কি আছে দেখেন আপনার, একটি ট্রান্সফরমার, একটি সার্কিট। এটা কিন্তু ব্যাটারিতে লাগাইলে কিন্তু সরাসরি 220 ভোল্ট আউটপুট হবে। তো আপনারা এখানে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এই দুইটা তার সুন্দরভাবে কাটবেন। দুইটা তার আপনারা সুন্দরভাবে এভাবে কাটবেন। কাটার পর এখান থেকে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এটার গ্যাসটারে বের করে নেবেন। গ্যাস বের করার পর এরকম মোটা তার সুন্দরভাবে আপনার এইভাবে মুড়াই নেবেন। নেওয়ার পরে এখানে কিন্তু আপনার রাং এবং রজন দিয়ে ঝালাই দিয়ে দেবেন। এখানে কিন্তু ঝালাই দিয়ে দিবেন। এখানে ঝালাই দিয়ে দিলে হবে কি, আপনার কখনো লুজ থাকবে না। অনেক ভাই আছে এটা এভাবে মোচড়ানোর পর এখানে দেখা যাচ্ছে যে আপনারা কস্টিপ দিয়ে লাগাই রাখেন, সেক্ষেত্রে কি হয়, যখন আপনার ব্যাটারিতে লাইন দেন, দেওয়ার পরে কিন্তু এই জায়গাটা কিন্তু হিট হয়, হিট হয়ে কিন্তু আপনার সাথে সাথে বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে 1 মিনিট 2 মিনিট পর বন্ধ হয়ে যায়। এটা কিন্তু আপনার সুন্দরভাবে এখানে জ্বালাই করে নিতে হবে। যখন আপনারা এই তারটাকে লাগাবেন এখানে জ্বালাই দিয়ে নেবেন, এটা মনে রাখতে হবে। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। ইউপিএসগুলো যদি আপনারা নিতে চান বা কোনো প্রোডাক্ট নিতে চান, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এবং এটা দিয়ে কিন্তু আপনার এই সমস্ত ব্যাটারি চার্জ হবে, কিন্তু সময় লাগবে অনেক, দীর্ঘক্ষণ সময় লাগবে। যারা 30 এম্পিয়ার বা 40 এম্পিয়ার বা 70 এম্পিয়ার পাউডার ব্যাটারি আছে তারা ইউজ করতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে যে দ্রুত চার্জ করবেন তারা আলাদা চার্জার বানায় নেবেন, বা আমাদের কাছে চার্জার আছে, আপনারা চার্জার সহ নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং এই ইউপিএসগুলো কিন্তু প্রত্যেকটা মাল ফ্রেশ মাল দেখতে পাচ্ছেন। এখন এটার বিষয় কথা হলো আরেকটু, যে এই ইউপিএসগুলো আমরা কোথায় পাই? এই ইউপিএসগুলো আমরা পাই হলো অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে বা ব্যাংক আছে, আরো বিভিন্ন অফিস আছে। এটার মধ্যে আপনার একটা ফ্যাক্টরির মধ্যে দেখা যাচ্ছে যে 6তলা 7তলা ফ্যাক্টরির মধ্যে দেখা যাচ্ছে 200 পিস 250 পিস কম্পিউটার থাকে। এখন যারা দেখা যাচ্ছে 1 বছর হয়েছে বা 1.5 বছর হচ্ছে, 1-1.5 বছরের পরে হয় কি, এটার মধ্যে যে ব্যাটারিগুলো থাকে, ব্যাটারিগুলো কিন্তু আপনার ড্যামেজ হয়ে যায়, ছোট ব্যাটারি ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ওরা কি করে, সমস্ত ইউপিএসগুলো লট হিসেবে বিক্রি করে দেয়। ব্যাটারিটা কতটা দেখা যাচ্ছে যে আপনার এটা কিন্তু ইউপিএসটা যখন ওরা তৈরি করে তখন কিন্তু চায়নারা যারা তৈরি করে ইউপিএস কিন্তু বাংলাদেশের থেকে কিন্তু তৈরি হয় না, এগুলো সব চায়না থেকে আসে, সব চায়না থেকে আসে, কিছু কিছু ইউপিএস ইন্ডিয়া থেকেও আসে। তো এটার মধ্যে যে ব্যাটারিটা থাকে এটা কিন্তু একটা কম্পিউটার, একটা মনিটর আপনার ব্যাকআপ দেয় হলো 15 থেকে 20 মিনিট বা 30 মিনিট ব্যাকআপ দেয়। তো যখন এটার বয়স হয়ে যায় 1 বছর 1.5 বছর যখন বয়স হয়ে যায় তখন কিন্তু ব্যাটারি টেম্পার শেষ হয়ে যায়। আপনার দেখা যাচ্ছে 2 মিনিটের মধ্যে কম্পিউটার বন্ধ হয়ে যায়, 1 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে তারা করে কি, যারা ফ্যাক্টরি আছে তারা করে কি, ওরা ব্যাটারিটা চেঞ্জ না করে যে এগুলো সব ওরা নতুন লাগায় ফেলা, সেক্ষেত্রে পুরানগুলো আমাদের কাছে বিক্রি করে দেয়। আমরা ব্যাটারি সহকারে একটা দাম দিয়ে ওনাদের কাছ থেকে কিনে নিই। কিনে নেওয়ার পরে আমরা কি করি কি, এটার মধ্যে কিন্তু 1-1.5 বছর পরে যে আমরা যে কিনছি এটা, বা দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক ফ্যাক্টরি ছাইড়ে দিচ্ছে, তখন কিন্তু অনেক ভালো লটও আমরা পাচ্ছি। শুধু যে পুরান মাল পাচ্ছি এরকম না, অনেক ফ্যাক্টরি আছে যে দেখা যাচ্ছে ইউপিএস গুলো কিনছে, এখন 2 মাস পরে উনি ফ্যাক্টরি বিক্রি করে ফেলাইবে, তখন কিন্তু 200 250 পিস 500 পিসের আমরা লট পাই, এগুলোও কিন্তু আমরা কিনি। তখন যে ব্যাটারিটা থাকে ব্যাটারিটা আমরা আলাদা বিক্রি করে দেই, ইউপিএসটা কিন্তু আমরা আলাদা আপনাদের কাছে বিক্রি করতেছি, পাইকারি যারা হোলসেলে নিচ্ছে তারা নিচ্ছে। এবং আরেকটা বিষয় যেমন 1-1.5 বছর পরে যে মালটা আসে, যেটা আপনার দেখা যাচ্ছে অনেক সময় নষ্ট থাকে, সেই নষ্টটা আমরা কি করি, ভিতরে ট্রান্সফরমারটা একরকম করে বিক্রি করে ফেলাই আর সার্কিটটা আরেক রকম করে বিক্রি করে ফেলাই। আমরা কিন্তু দুইটা দুই ভাগে ভাগ করে আমরা বিক্রি করে ফেলাই। এবং লাস্টে যে আপনার এই এরকম ফ্রেশ মাল যেটা রানিং মাল থাকে সেটা কিন্তু আমরা, আপনারা যারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করেন আপনাদের মাধ্যমে কিন্তু আমরা এগুলো বিক্রি করতেছি। তো এটা নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা আমাদেরকে প্রথম 300 টাকা অ্যাডভান্স করবেন। যদি এক পিস মাল নেন 300 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমরা সুন্দরভাবে পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। 150 টাকা নেবে আপনার কুরিয়ার ভাড়া, আপনার যে এটা বহন করবে যারা আপনারা ওইখানে মালটা পৌঁছাই দিবে তারা নিবে 150 টাকা আপনার কাছ থেকে ভাড়া নিবে। এবং মালের দাম যদি 800 টাকা হয়ে থাকে 300 টাকা অ্যাডভান্স দিবেন। সেক্ষেত্রে আমরা পাচ্ছি কত, 500 টাকা আমি আপনাদের কাছে পাচ্ছি, আর যারা আপনাকে মালটা ডেলিভারি দিবে তারা পাচ্ছে হলো 150 টাকা। সেক্ষেত্রে আরো আপনার 650 টাকা দিয়ে মালটা রিসিভ করতে হবে। এবং দোকান থেকে যদি আইসে নেন সেক্ষেত্রে আপনার 800 টাকা দিলে হবে। এবং এখানে যেমন ওই যে বললাম যে কিছু নতুন কন্ডিশন থাকে সেটা আপনারা নিতে পারবেন, ওটা 1000 টাকা দাম পড়ে। দেখা যাচ্ছে একটা মাল 1 মাস 1.5 মাস চলছে, চলার পর ওই মালটা এখনো রানিং আছে, সেক্ষেত্রে ব্যাটারিটা আমরা ব্যাটারি ওইভাবে বিক্রি করে দেই। আর যে রানিং মালটা থাকে ওইটা দেখা যাচ্ছে যে ইউজ কম করা হয়েছে, ওই মালটার দাম থাকে হলো 1000 টাকা আমরা বিক্রি করে থাকি। যারা পাইকারি 10 পিস 20 পিস নেবে তাদের জন্য কিন্তু আমরা কম রাখবো। এবং এগুলা কিন্তু সোলার থেকে সুন্দরভাবে সোলার থেকে কিন্তু আপনারা চালাইতে পারবেন। আপনার ব্যাটারি তার লাগাইয়া আপনার দেখা যাচ্ছে যেখানে কোনো কোনো অঞ্চলে কারেন্ট নাই, দেখা যাচ্ছে শুধু সোলার আছে, তারা সরাসরি সোলারের থেকে কিন্তু আপনারা চালাইতে পারবেন, সোলারের থেকে সরাসরি চালাতে পারবেন। এখানে আপনার তারগুলা সুন্দরভাবে বের করে পিছন থেকে আপনার সামনে সুইচ দিলে এই দিক দিয়ে যে দুইটা ই আছে দেখতে পাচ্ছেন, আউটপুট দুইটা লাইন আছে, এদিক থেকে কিন্তু আপনার ইনপুট এবং আউটপুট দুইটা কিন্তু হবে।
এই দিক থেকে আপনারা ইনপুট আউটপুট নিতে পারবেন, সুন্দরভাবে চলবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনার দেখা যাচ্ছে এটা কিন্তু কারেন্টের, যাদের ওখানে কারেন্ট আছে তারা কারেন্টে সকেটে লাইন দিয়ে রাখলে হবে কি, আপনারা যাই চালান না কেন কারেন্টেও চলবে, সোলারেও চলতেছে। আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে, অটোমেটিক চলবে। এবং যারা সোলার দিয়ে ব্যবহার করবেন তারা সুইচটা, সামনে সুইচটা আছে, সুইচটা অন করে নিতে হবে। ব্যাটারিতে লাইন দেওয়ার পরে দুইটা তার বের করে ব্যাটারিতে লাইন দেওয়ার পরে সুন্দরভাবে সুইচ দিয়ে রাখবেন, অটোমেটিক চালু হবে, কোনো সমস্যা নাই। আর এটা নিউট্রাল ফেজ দিতে হয় না, এখানে কিন্তু আমাদের ব্যাটারিতে সংযোগ করলে সাথে সাথে কিন্তু এখান এই দিক থেকে কিন্তু আপনার নিউট্রাল ফেজ দুইটাই বের হবে। আপনারা যেটা চালান, মোবাইল চার্জ দিবেন এবং হচ্ছে আপনার কম্পিউটার চালান বা ল্যাপটপ চালান বা এলইডি টিভি চালান, আপনারা যেটা চালান না কেন চালাইতে পারবেন। এটার আপনার ওয়াট বের হবে হলো 300 ওয়াট। একটা ইউপিএস কিন্তু 650 বিএতে কিন্তু 300 ওয়াট আউটপুট লোড দিবে। এখন অনেক ভাই বলতে পারে যে দুইটা সিলিং ফ্যান চলবে কিনা, না ভাই, এটা হচ্ছে দুইটা সিলিং ফ্যান চালালে এটা দেখা যাচ্ছে যে লোড যে থাকে এটা 300 ওয়াট বা ওইভাবে পাওয়া যায় না। আর এটা অনেক হিট হয়, হিট হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার দুইটা সিলিং ফ্যান চলবে না, বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার একটা সিলিং ফ্যান দুই তিনটা লাইট চালাবেন, টেলিভিশন চালাবেন, মোবাইল চার্জ দিবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতন যেটা চালানোর দরকার সেটা চালাতে পারবেন। এটা হচ্ছে বেশি লোড দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ধরেন আপনার কারেন্টে আপনার দিচ্ছেন হলো 200 ওয়াট দিচ্ছেন, সুন্দরভাবে চলতেছে, যখন 400 ওয়াট লোড দিবেন তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং চাইলে কিন্তু এটা আপনি নষ্ট করতে পারবেন না, কারণ হচ্ছে এটা ওভারলোড করা আছে। 300 ওয়াটের উপরে যখন লোড দিবেন আপনার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াক পোস্টের নিচতলা এবং দ্বিতীয় তলা। আমাদের কাছে দেখতে পাচ্ছেন মালগুলা হাজার হাজার পিস মাল আছে। যদি কেউ 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিসও আপনারা পাইকারি মাল নিতে চান, আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে। আপনারা দেখবেন যে আমি কিন্তু ইউপিএস এর ভিডিও ইদানিং খুব কম দিছি, কারণ হচ্ছে আমরা যে আগে প্রথম যে ভিডিওগুলো দিছি ওগুলা দেখে কিন্তু আপনারা অর্ডার করতেছেন। তো যারা একটি সিলিং ফ্যান দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন এগুলা নিতে পারেন কম খরচের মধ্যে। বা দেখা যাচ্ছে চর অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে যেখানে কারেন্ট নাই, সেক্ষেত্রে বিদ্যুৎ যেখানে নেয়, সেক্ষেত্রে সোলার থেকে আপনার দেখা যাচ্ছে একটা টেলিভিশন চালাইলেন বা একটা ফ্যান চালাইলেন, ছোট পাখা গুলো আছে এগুলো চালাইলেন, বা বড় একটা সিলিং ফ্যান চালাইলেন, সুন্দরভাবে চলবে। এগুলোর মূল্য হচ্ছে 800 টাকা। আপনারা যদি নিতে চান আমাদের দোকানে আইসেও নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পাবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো। ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটে নিচতলা এবং দ্বিতীয় তলা। বা দেখা যাচ্ছে আপনারা যদি বলেন যে ভাই আমি দূরে থেকে যাইতে পারতেছি না, আপনারা আমাদের বিকাশ নগদ নাম্বারে 300 টাকা পাঠাই দিবেন, মাল আমি পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা অনেক সময় ফোন দিচ্ছেন, সময় দিতে পারি নাই, তাদের কাছে আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সুন্দরভাবে মাল নিতে পারবেন। যারা একবার দুইবার ফোন না দিলে দেখা যাচ্ছে রিসিভ হয় না, আপনারা আবার ট্রাই করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। এবং দেখা যাচ্ছে যে যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার মাল 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি হয়ে যাবে, কোনো প্রকার সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কেমন ভিডিওর প্রয়োজন সেটাও কমেন্টে জানাই দিবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।